প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের চতুর্থ অধ্যায় থেকে আমরা আজকে আলোচনা করব আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার পঁচিশে যে সৃজনশীল প্রশ্নটা আছে সেই প্রশ্নটা। তো প্রথমেই আমরা আমাদের এই প্রশ্নটা একদম ডিটেলসে অর্থাৎ প্রত্যেকটা লেনদেন আগে দেখে নেব, কোন লেনদেনের মাধ্যমে আমরা মূলধন জাতীয় লেনদেন অথবা কোন লেনদেনের মাধ্যমে আমরা মুনাফা জাতীয় লেনদেনকে বুঝে থাকি সেটা। তারপরে আমরা আমাদের প্রশ্নের অ্যান্সারটাতে চলে যাব। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি এই পুরো প্রশ্নটাই দুই হাজার তেইশ সালের মে মাসের জন্য করা হয়েছে এবং দুই হাজার তেইশ সালের মে মাসের যত লেনদেন আছে প্রত্যেকটা লেনদেন এখানে দেওয়া আছে। মে মাসের এক তারিখে বলা হয়েছে নতুন মেশিন ক্রয়। যখন আমরা কোনো নতুন মেশিন ক্রয় করি এবং নতুন সম্পত্তি ক্রয় করি, সেই সম্পত্তি ক্রয়টা সরাসরি আমরা মূলধন জাতীয় লেনদেন বা মূলধন জাতীয় ব্যয় হিসেবে এখানে বলতে পারি। তাহলে যেহেতু এখানে একটা মেশিন ক্রয় করা হয়েছে তাই এটাকে আমরা বলতে পারি মূলধন জাতীয় ব্যয়। এরপর আমরা চলে যাই পরবর্তীতে মে মাসের আট তারিখে বলছে উক্ত মেশিনটি, তার মানে এই যে এক তারিখে যে মেশিনটা ক্রয় করা হয়েছিল এখন সেই মেশিন বাবদ আমাদের সংস্থাপন ব্যয় হয়েছে পঁয়ত্রিশশো টাকা। তাহলে আমরা কি জানি, যখন আমরা সম্পত্তি ক্রয় করি এবং ঠিক সেই সম্পত্তি বাবদ আমাদের যখন কোনো আনুষঙ্গিক খরচ হয়, সেই আনুষঙ্গিক খরচটাকেও কিন্তু আমরা মূলধন জাতীয় ব্যয় বলতে পারি। তাহলে এখানে এই অংশটাকেও কিন্তু অর্থাৎ এই সংস্থাপন ব্যয়টাকেও কিন্তু আমরা বলতে পারি কি মূলধন জাতীয় ব্যয়। এরপর চলে যাচ্ছি মে মাসের নয় তারিখ কর্মচারীদের বেতন প্রদান। এই যে বেতন প্রদানের কথা বলা হয়েছে, বেতন প্রদান আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা ব্যয় এবং একটা ব্যবসা প্রতিষ্ঠানে যত ব্যয়ের পরিমাণ থাকবে প্রত্যেকটা ব্যয়কে আমরা বলতে পারি মুনাফা জাতীয় ব্যয়। ঠিক আছে, তাহলে এখানে এই যে বেতন প্রদানের কথা বলা হয়েছে এটাও কি হবে, মুনাফা জাতীয় ব্যয় হবে। তারপর মে মাসের বারো তারিখ বিনিয়োগের সুদ পাওয়া গেল। এটা যেমন ব্যয় ছিল ঠিক তেমনি ভাবে দেখো বিনিয়োগের সুদ পাওয়া গেল, এটা কি এক ধরনের আয় এবং একটা ব্যবসা প্রতিষ্ঠানে ঠিক এক বছরের মধ্যে যতটুকু আয় সংগঠিত হবে প্রত্যেকটা আয়কে আমরা বলতে পারি মুনাফা জাতীয় আয়। খুবই সিম্পল, আয় হলে সেটা মুনাফা জাতীয় আয় এবং যদি ব্যয় হয়ে থাকে কোনো প্রতিষ্ঠানে তাহলে সেটা হয়ে যাবে মুনাফা জাতীয় ব্যয়। এরপর চলে যাচ্ছি মে মাসের পনেরো তারিখ, এখানে বলা হচ্ছে ব্যবসায় স্থানান্তর ব্যয়। আমরা ব্যবসায় স্থানান্তর ব্যয় দেখা মাত্রই সেটা কি লিখতে পারি, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় লিখতে পারি। তাহলে দেখো এই যে স্থানান্তর ব্যয়ের কথা বলা হয়েছে এটা সরাসরি কি হয়ে যাবে, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হয়ে যাবে। এরপর চলে যাচ্ছি মে মাসের বিশ তারিখ, বিলম্বিত বিজ্ঞাপন ব্যয়। আচ্ছা, যখন আমরা বিজ্ঞাপন বাবদ বড় অঙ্কের কোনো খরচ করি বা পরবর্তী বছরের জন্য যখন কোনো খরচ করি, সেটাকে আমরা বলে থাকি বিলম্বিত বিজ্ঞাপন। এখন যেহেতু বলাই আছে বিলম্বিত বিজ্ঞাপন, তাহলে এটাও কিন্তু আমরা একদম চোখ বন্ধ করেই সরাসরি দিয়ে দিতে পারি বিলম্বিত মুনাফা জাতীয় হিসাব বা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসাবে। ওকে, তারপর চলে যাচ্ছি আমাদের মে মাসের পঁচিশ তারিখ, উপভাড়া প্রাপ্তি। দেখো উপভাড়া এটা কিন্তু আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা আয়, এবং যখন আমরা ব্যবসা প্রতিষ্ঠানে কোনো আয় করে থাকি, সেটা আমি একটু আগে কি বলেছিলাম যে আয় থাকা মানেই সেটা হয়ে যাবে মুনাফা জাতীয় আয়। কোনো আয় থাকা মানেই সেটা হয়ে যাবে মুনাফা জাতীয় আয়। তারপর চলে যাচ্ছি সর্বশেষ লেনদেন মে তিরিশ, গাড়ির মেরামত ব্যয়। যেহেতু এখানে বলা হয়নি পুরাতন নাকি নতুন, আমরা ধরে নিচ্ছি এটা পুরাতন কোনো গাড়ির মেরামত বাবদ খরচ করা হয়েছে। এবং নর্মালি যদি পুরাতন কোনো যন্ত্রপাতির মেরামত বাবদ খরচ হয়, সেটাকে আমরা সরাসরি ব্যয় বা খরচ ধরতে পারি। এবং একটা প্রতিষ্ঠানে যদি কোনো ব্যয় বা খরচ হয়, সেগুলোকে আমরা সরাসরি বলতে পারি মুনাফা জাতীয় ব্যয়। তাহলে এখানে এই সর্বশেষের যে লেনদেন সেটা হয়ে যাবে মুনাফা জাতীয় ব্যয়। আচ্ছা, এবার তাহলে আমরা আমাদের সৃজনশীলে চলে যাই। ক নাম্বারে বলছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। ওকে, তাহলে এখন আমরা এখান থেকে দেখব কোন কোন লেনদেনটা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হতে পারে। তো প্রথমে মে মাসের পনেরো তারিখ একটা আমরা পেয়েছিলাম বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এবং মে মাসের বিশ তারিখেও কিন্তু একটা পেয়েছিলাম বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসাবে আমরা কি কি লিখব? প্রথমেই লিখব মে পনেরো। মে পনেরোতে আমরা পেয়ে গেছি ব্যবসায় স্থানান্তর ব্যয় বারো হাজার টাকা, ব্যবসায় স্থানান্তর ব্যয় বারো হাজার টাকা। তারপরে মে মাসের বিশ তারিখে আমরা পেয়েছি বিলম্বিত বিজ্ঞাপন ব্যয়, যেটা ছিল দশ হাজার টাকা। তাহলে বারো হাজার এবং দশ হাজার দুইটা যদি আমরা যোগ করি, তাহলে টোটাল আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় দাঁড়াচ্ছে বাইশ হাজার টাকা। তাহলে এখানে আমরা টোটাল বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় দেখতে পাচ্ছি বাইশ হাজার টাকা। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রশ্ন, খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। তার মানে দুইটা আলাদা আলাদা পোর্শনে আমাদের দেখাতে হবে, কিন্তু একটা ছকের মধ্যেই আমরা সেটাকে প্রেজেন্ট করব, মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়। তাহলে যেহেতু প্রথমে মুনাফা জাতীয় আয়ের কথা বলা হয়েছে, তো প্রথমে আমরা একটু দেখি মুনাফা জাতীয় আয় কোনগুলো। মুনাফা জাতীয় আয় মানে হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠানে ঠিক যা যা আয় হয়েছে একটা নির্দিষ্ট বছরের মধ্যে যা যা আয় হয়েছে প্রত্যেকটাই হবে মুনাফা জাতীয় আয়। ওকে, তাহলে এখন আমরা একটু দেখি এখানে কি কি আয় আছে। তো প্রথমে আমরা এখানে মে মাসের বারো তারিখে দেখতে পাচ্ছি বিনিয়োগের সুদ পাওয়া গেল। বিনিয়োগের সুদ পাওয়া গেল, এটা কিন্তু একটা আয়, সো এটা অবশ্যই মুনাফা জাতীয় আয় হবে। তারপর পরবর্তীতে দেখতে পাচ্ছি মে মাসের পঁচিশ উপভাড়া প্রাপ্তি, এটাও কিন্তু আমাদের একটা আয়। তাহলে এখানেও আমরা লিখতে পারি মুনাফা জাতীয় আয়। তাহলে মুনাফা জাতীয় আয় আমরা দুইটা পেয়ে গেছি, একটা হলো মে মাসের বারো বিনিয়োগের সুদ পাওয়া গেল পনেরোশো টাকা এবং দ্বিতীয়তে আমরা পেয়ে যাচ্ছি মে মাসের পঁচিশ উপভাড়া প্রাপ্তি সাত হাজার টাকা। তাহলে এখন আমরা চলে যাই পরবর্তীটাতে। পরবর্তীতে বলা হয়েছে মে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। আমরা আয় দেখলাম, এখন আমরা দেখব ব্যয়ের পরিমাণটা। তাহলে ব্যয় কোনগুলো হবে? ব্যয় হবে হচ্ছে একটা প্রতিষ্ঠানের যে ব্যয়গুলোকে বোঝানো হবে সেই ব্যয়গুলোই হচ্ছে মোটামুটি আমাদের মুনাফা জাতীয় ব্যয়। তাহলে দেখো আমরা একটু খুঁজি কোনটা কোনটা আমাদের ব্যয়ের মধ্যে পড়তে পারে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি মে মাসের নয় তারিখে বেতন প্রদান, তাহলে এটা আমাদের জন্য একটা ব্যয়। তারপরে আর কি আছে? আর আছে সবার শেষে মে মাসের তিরিশ তারিখ মেরামত ব্যয় বা মেরামত খরচ, এটাও কিন্তু আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা ব্যয়। তাহলে দেখো এখানে আমরা দুইটা পেয়ে গেছি মুনাফা জাতীয় আয় এবং দুইটা পেয়ে গেছি মুনাফা জাতীয় ব্যয় হিসেবে। এখন আমরা দেখি আমরা অ্যান্সারটা কিভাবে লিখবো এবং কিভাবে সেটাকে প্রেজেন্ট করব। আচ্ছা, প্রথমে আমরা যেহেতু মুনাফা জাতীয় আয় নির্ণয় করতে বলা হয়েছে, তাই অবশ্যই আমরা প্রথমে রাখবো মুনাফা জাতীয় আয়কে। মুনাফা জাতীয় আয়ের হেডিং দিলাম। হেডিং দেওয়ার পরে যে দুইটা এন্ট্রি হবে সেই দুইটাকে আমরা সিরিয়ালি লিখলাম। যেমন মে মাসের বারো তারিখে বিনিয়োগের সুদ প্রাপ্তি দেখেছি পনেরোশো টাকা এবং মে মাসের পঁচিশে আমরা দেখেছি উপভাড়া প্রাপ্তি সাত হাজার টাকা। তাহলে টোটাল আমাদের দাঁড়াচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এরপর চলে যাচ্ছি আমাদের পরবর্তী পোর্শনে বলা হয়েছিল মুনাফা জাতীয় ব্যয় দেখাতে। তাহলে মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে কিন্তু আমরা দুইটা পেয়ে গেছিলাম, একটা হচ্ছে মে মাসের নয় তারিখ কর্মচারীদের বেতন প্রদান চার হাজার পাঁচশো, মে মাসের তিরিশ তারিখ গাড়ির মেরামত ব্যয় পাঁচ হাজার। তাহলে যদি দুইটা যোগ করে দিই টোটাল দেখো পাওয়া পাওয়া যাচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। তাহলে প্রথমে আমরা দেখলাম মুনাফা জাতীয় আয় এবং তারপর দেখলাম মুনাফা জাতীয় ব্যয় নয় হাজার পাঁচশো টাকা। এরপর তাহলে আমরা চলে যাই আমাদের পরবর্তী প্রশ্নটাতে। আমাদের এখানে গ নাম্বার যে প্রশ্নটা দেওয়া আছে সেটা একটু ডিফারেন্ট এবং বাকি বিগত সালের বোর্ড প্রশ্ন থেকে একটু আলাদা। এখানে বলা হয়েছে মে এক তারিখে ক্রয়কৃত মেশিনটি ক্রয় মূল্যের ওপর যদি আমরা বিশ পার্সেন্ট মুনাফায় বিক্রি করতে চাই, ক্রয়কৃত মূল্যের ওপর যদি আমরা বিশ পার্সেন্ট মুনাফায় বিক্রি করতে চাই, তাহলে মূলধন জাতীয় আয় কত হবে? মূলধন জাতীয় আয় বলতে আমরা নর্মালি কি বুঝে থাকি? যেটা আমাদের আচ্ছা মূলধন জাতীয় আয় বলতে আমরা কোনটা বুঝে থাকি? যেটা আমাদের এই যে কোনো সম্পত্তি অথবা কোনো হ্যাঁ কোনো সম্পত্তি, এটা হতে পারে যন্ত্রপাতি, হতে পারে আসবাবপত্র, এই জিনিসগুলো বিক্রয় করে আমরা যতটুকু টাকা পাই সেই টাকা থেকে শুধুমাত্র যতটুকু পোর্শন আমাদের আয় হয়েছে, বা মোট কথা আমরা বলতে পারি যতটুকু পোর্শনে আমাদের লাভ হয়েছে, সেই লাভ বা মুনাফার অংশটাকেই আমরা বলতে পারি মূলধন জাতীয় আয়। ঠিক আছে? তাহলে একটা মেশিন অথবা একটা সম্পত্তি যখন আমরা বিক্রি করতে যাব, সে বিক্রি করার মূল্য থেকে আমাদের আনুষঙ্গিক সকল খরচ, ক্রয় মূল্য এবং ক্রয় মূল্য ব্যতীত যত খরচ আছে প্রত্যেকটা খরচ মাইনাস করে আমরা ঠিক লাভ বা মুনাফার যতটুকু পোর্শন পাবো ততটুকুই হচ্ছে আমাদের মূলধন জাতীয় আয়। এখন দেখো এখানে বলা হয়েছে এই যে মেশিনটা আমরা ক্রয় করেছিলাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে, তারপর এটার সাথে আবার আদার্স আমাদের খরচ হয়েছিল তিন হাজার পাঁচশো টাকা সংস্থাপন বাবদ। তাহলে এই দুইটা খরচ এবং আমরা যদি এটার সাথে আরো বিশ পার্সেন্ট মুনাফা অ্যাড করি তাহলে আমাদের বিক্রয় মূল্যই কত দাঁড়াবে, অথবা আমাদের এখানে মূলধন জাতীয় আয়ের পরিমাণটাই বা কত দাঁড়াবে, এটা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে দেখো এখানে আমরা ক্রয় মূল্য বাবদ যতটুকু খরচ আছে সেই খরচটা আমরা এখানে পেয়ে গেছি, ঠিক আছে? তাহলে ক্রয় মূল্য বাবদ খরচটা আমরা এখানে পেয়ে গেছি এবং এখানে বলা হয়েছে এই ক্রয় মূল্য বাবদ যতটুকু খরচ সেটার সাথে আরও বিশ পার্সেন্ট মুনাফা হিসেবে যদি আমরা অ্যাড করে দেই তাহলে আমাদের মূলধন জাতীয় আয়ের পরিমাণ কত হবে। তো প্রথমে আমরা একটু দেখি আমাদের এখানে ক্রয় মূল্য বাবদ খরচটা ঠিক কতটুকু হয়। দেখো এখানে যেহেতু আমাদের বলা হয়েছে আমাদের ক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার এবং তারপরে আদার্স আরো খরচ হয়েছে তিন হাজার পাঁচশো, তাহলে টোটাল আমরা পেয়ে যাচ্ছি তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের টোটাল ক্রয় মূল্য বাবদ খরচ। এখন আমাদের প্রশ্নের মধ্যে বলা হয়েছে যদি এই ক্রয় মূল্যের ওপর, অর্থাৎ এই যে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা আছে এই তেপ্পান্ন হাজার পাঁচশো টাকার ওপর যদি আমাদের বিশ পার্সেন্ট মুনাফা ধরা হয়, তাহলে দেখো এই তেপ্পান্ন হাজার পাঁচশো টাকার ওপর যদি আমরা বিশ পার্সেন্ট মুনাফা ধরি তাহলে কত টাকা আসবে আমরা একটু ক্যালকুলেশন করে দেখি। যদি আমরা তেপ্পান্ন হাজার পাঁচশো টাকার ওপর বিশ পার্সেন্ট করি তাহলে আমাদের এখানে অ্যান্সারটা হচ্ছে দশ হাজার সাতশো টাকা। তাহলে দেখো মুনাফার পরিমাণটা আসছে কত? দশ হাজার সাতশো টাকা। তাহলে এই মুনাফার পোর্শনটুকুই হচ্ছে আমাদের মূলধন জাতীয় আয়। যতটুকু টাকা আমরা মুনাফা হিসেবে পাবো সেই মুনাফার অংশটুকুই হচ্ছে আমাদের মূলধন জাতীয় আয়। তাহলে আমরা এখানে টোটাল ক্রয় মূল্য পাচ্ছি তেপ্পান্ন হাজার পাঁচশো। এখন তিপ্পান্ন হাজার পাঁচশোর উপরে যদি আমরা বিশ পার্সেন্ট করি তাহলে আমাদের মুনাফার অংশ কত পাচ্ছি? দশ হাজার সাতশো টাকা। তাহলে এই যে মুনাফা যতটুকু অ্যাকচুয়ালি যতটুকু পরিমাণে আমাদের আয় হয়েছে সেটাই হচ্ছে আমাদের মূলধন জাতীয় আয়। এবার আমরা তাহলে একটু অ্যান্সারে চলে যাই, আমরা অ্যান্সারটা কিভাবে দেখাবো পুরো বিষয়টা তো বুঝতে পারলাম উইথ ক্যালকুলেশন, এখন কিভাবে দেখাবো? তো দেখো প্রথমে আমরা আমাদের ক্রয় মূল্যটা বের করেছি। প্রথমে মেশিন ক্রয় করেছি পঞ্চাশ হাজার, সংস্থাপন ব্যয় দেখিয়েছি তিন হাজার পাঁচশো, তাহলে টোটাল আমাদের ক্রয় মূল্য দাঁড়াচ্ছে তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা। এবার দেখো আমাদের এটার সাথে যোগ করতে বলেছে কি মুনাফা, তাহলে মুনাফার পোর্শনটা আমরা কিভাবে পাচ্ছি? তেপ্পান্ন হাজার পাঁচশো টাকার উপরে যদি আমরা দুইশো বিশ পার্সেন্ট করি তাহলে দেখো টোটাল আমাদের দশ হাজার সাতশো টাকা হচ্ছে মুনাফার পরিমাণ। এখন দেখো ক্রয় মূল্য এবং মুনাফা দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা টোটাল বিক্রয় মূল্য পেয়ে যাব। টোটাল বিক্রয় মূল্য পেয়ে যাব কত? চৌষট্টি হাজার দুইশো টাকা। তাহলে টোটাল বিক্রয় মূল্য চৌষট্টি হাজার দুইশো টাকা এবং এই যে দশ হাজার সাতশো টাকা আমরা মুনাফা হিসেবে অ্যাড করেছিলাম এই মুনাফার পোর্শনটাই হচ্ছে আমাদের মূলধন জাতীয় আয়। এখন তুমি চাইলে এখানে বিয়োগ করে দেখিয়ে দিতে পারো যে বিক্রয় মূল্য থেকে যখন আমরা আমাদের ক্রয় মূল্যটা বিয়োগ করব, এটা হচ্ছে বিক্রয় মূল্য এবং এই বিক্রয় মূল্য থেকে যখন আমরা আমাদের ক্রয় মূল্য এবং ক্রয় মূল্য সংক্রান্ত যত খরচ আছে সেই খরচগুলোকে যখন মাইনাস করে দিব, যে টাকার অ্যামাউন্টটা পাবো সেটাই হচ্ছে আমাদের মুনাফার পরিমাণ। তাহলে এখানে মুনাফা অথবা মূলধন জাতীয় আয় দুইটা কিন্তু সেম জিনিসকেই বোঝানো হয়েছে। তাহলে এখানে মূলধন জাতীয় আয়ের পরিমাণটা আমরা পেয়ে যাচ্ছি দশ হাজার সাতশো টাকা। ওকে, তাহলে এখানে আমরা কি কি দেখলাম আমরা? প্রথমে দেখলাম কিভাবে আমরা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বের করতে পারি, যেই বিষয়টা কিন্তু প্রায় বিগত প্রত্যেকটা বোর্ড প্রশ্নে খুবই কমন একটা প্রশ্ন, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করো। তারপর আমরা দেখতে পেলাম পরবর্তীতে অর্থাৎ খ নাম্বার প্রশ্নে আমরা বের করেছি মুনাফা জাতীয় আয় এবং মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। এটাও কিন্তু প্রায় প্রত্যেকটা বোর্ড প্রশ্নে খুবই কমন একটা প্রশ্ন। এরপর আমার আমরা সবার শেষে যেটা বের করেছি সেটা একটু ডিফারেন্ট, সাধারণত এই টাইপের প্রশ্ন কিন্তু বোর্ড প্রশ্নগুলোতে, বিগত সালের বোর্ড প্রশ্নগুলোতে আমরা দেখতে পাই না। তো এখানে আমাদের বলা হয়েছে যে যদি আমরা বিশ পার্সেন্ট মুনাফা ধরি তাহলে আমাদের মূলধন জাতীয় আয়ের পরিমাণ ঠিক কত হবে। তাহলে এখানে আমরা তিনটা প্রশ্ন দেখেছি এবং তিনটা প্রশ্নের মধ্যে একটা ছিল খুবই ডিফারেন্ট একটা প্রশ্ন। আশা করছি পুরো প্রশ্নটাই সবাইকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। তো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই আজকে শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।